আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো সিমাইয়ের ক্রিম বল। খুবই মজাদার একটি রেসিপি। আমি কোনো রকম মাইক্রো ওভেন ছাড়াই বাড়িতেই গ্যাসের চুলাতেই বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিয়েছি চারশো গ্রাম লাচ্চা সিমাই। লাচ্চা সিমাইগুলিকে খুব ভালো করে হাত দিয়ে ভেঙে নিতে হবে। একেবারে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে তিন টেবিল চামচ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, সেটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকেও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটি কাঁচের পাত্র নিয়েছি, এটি মাইক্রোওয়েভ প্রুফ, আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। তো এবার একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। কাঁচের পাত্র নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। ওপর থেকে লাচ্চা সিমাইয়ের একটি লেয়ার তৈরি করে নেব। এক ইঞ্চি মতো মোটা করলেই হবে, খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যায়। দিয়ে খুব ভালোভাবে এটিকে সেট করে নিচ্ছি। ওপর থেকে এক চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই ঘিটাকে একটু গলিয়ে নিতে হবে। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল ফুল ক্রিম লিকুইড দুধ। আপনারা চাইলে গরুর দুধ এক লিটারকে জাল করে পাঁচশো এমএল করে নিতে পারেন, তারপর ব্যবহার করতে পারেন। একটা বাটির মধ্যে অল্প একটু দুধ নিয়েছিলাম, তার মধ্যে দুই চা চামচ কাস্টার্ড পাউডারকে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার যদি না থাকে তিন চা চামচ কর্নফ্লাওয়ারটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। দিয়ে ছয় মিনিট মতো জাল করে নিয়েছি। তারপর দেখুন এইভাবে ঘন হয়ে আসছে। এবার এটিকে গ্যাস থেকে নামিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা হলে এটা আবারও ঘন হয়ে যাবে। এবারে গ্যাস থেকে নামিয়ে ডাইরেক্ট যে সিমাইটা রেডি করে রেখেছিলাম সেটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ক্রিমের লেয়ারটিও হয়ে গেল। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে সমানভাবে চাড়িয়ে যাবে। তারপর আবারও হাফ ইঞ্চির একটি লাচ্চা সিমাইয়ের লেয়ার তৈরি করে নিতে হবে। এই লেয়ারটি খুব বেশি মোটা করার দরকার নেই, হাফ ইঞ্চি হাইট করলেই হবে। দেখুন হালকা হাতে একটু সমান করে দিচ্ছি। তারপর আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। দিয়ে আমি কয়েকটা কাজু বাদামকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও করতে পারেন। এটি সাইড করে রাখছি। এবার যে লাচ্চা সিমাইটা এক্সট্রা হয়েছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। দিয়ে খুব ভালো করে এটিকে মেখে নিতে হবে। তারপর প্লাস্টিক কৌটার মধ্যে যে চামচগুলি থাকে আমি সেটা ব্যবহার করছি, আপনারা যে কোনো গোল চামচ ব্যবহার করতে পারেন। টেবিল চামচের মাপটা হলেই হবে। দেখুন এভাবে চামচ দিয়ে চেপে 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 দিয়েছি, দিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। যদি সমানভাবে না বসে হালকা করে এভাবে চামচ দিয়ে সেট করে দিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন। দেখুন আমি কীভাবে করছি। চামচের মধ্যে খুব ভালোভাবে লাচ্চাটিকে চেপে নিচ্ছি, তারপর খুব সাবধানের সাথে এটিকে বসিয়ে দিতে হবে।
আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। ওপর থেকে আবারও দুই চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের উপরে একটি কড়াইকে প্রিহিট করে নিয়েছি, তারপর তার মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আপনারা বালি কিংবা লবণ দিয়ে দেবেন। আমি লবণ দিয়েছি কিন্তু সেটা পরে দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। আপনারা কিন্তু শুরুতেই লবণ বা বালি যা হোক একটা দিতে পারেন। দিয়ে এটি এক ঘন্টার জন্য ঢেকে রাখছি। একেবারে লো ফ্লেমে এক ঘন্টা ঢেকে রাখতে হবে। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছে। দেখুন ঠিক এইরকম হয়েছে। এটা যেহেতু মাইক্রোওয়েভে বেক করা না, সেই জন্য ওপর থেকে সেইভাবে কালার আসেনি, তো কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একশো এমএল জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চা চামচ চিনি। এটিকে দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। দিয়ে দিচ্ছি একটু কেশর। আপনারা এখানে জর্দা রঙটা ব্যবহার করতে পারেন। কেশরের রঙটা যেহেতু খুব একটা গাঢ় না, অল্প একটু জর্দা রঙ আমি শেষে ব্যবহার করব। দেখুন এটা আমি তিন মিনিট মতো জাল করে নিয়েছি। তারপর এটি সিমাইয়ের ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন একটু জর্দা রঙও মিশিয়ে দিয়েছি, এতে করে কালারটা খুব ভালো আসে। চাইলে আপনারা কালারটি সম্পূর্ণ স্কিপ করতে পারেন। এটি খুব ভালো করে দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি চেরি দিয়ে। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। তারপর তিন থেকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তারপর আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন এটি কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। খুবই মজাদার হয় এই রেসিপিটি। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের দেখাচ্ছি, দেখুন চারপাশটা ঠিক কেমন হয়েছে দেখতে, কতটা ক্রিমি আর কতটা সুন্দর হয়েছে। আর বেক হওয়ার কারণে সুন্দর একটা কালার এসেছে। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই তার উত্তর দেবো। বাড়িতে আপনারা একবার হলেও এই রেসিপিটি বানাবেন। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।